সেল বাই সেভেন সেভেন একটি গাড়ি বিক্রির অ্যাড করার প্রতিষ্ঠান যাতে আপনারা কোনো প্রকার দালাল বা তৃতীয় পক্ষ ছাড়াই গাড়ি কিনতে পারেন প্রিয় ভিউর্স আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আপনাদের দোয়া এবং আল্লাহর অশেষ সহমতে আমরাও অনেক ভালো আছি আর তাই বরাবরের মতো আজকেও ভালো একটি গাড়ির সাথে ভালো একটি ভিডিও আপনাদেরকে উপহার দিচ্ছি আপনারা সকলেই জানেন সেল বাই সেভেন সেভেন আপনাদেরকে সুলভ এবং সাশ্রয়ী মূল্যে ভালো মানের গাড়ি উপহার দেওয়ার জন্য ভিডিও নিয়ে আসে একমাত্র আমরাই দিচ্ছি সম্পূর্ণ নিরাপদ এবং দালাল দালালমুক্ত ঝামেলাহীনভাবে গাড়ি কেনার সুযোগ সো আর বেশি কথা বারাচ্ছি না উইদাউট এনি দ্য ডিল লেট স্টার্ট আওয়ার মেইন টপিক স্ক্রিন প্লে এবং থামনেল দেখে ইতোমধ্যেই আপনারা বুঝতে পেরে গেছেন আজকে আমরা যে বাসটি সম্পর্কে কথা বলতে যাচ্ছি এক সময় বাস মালিকদের খুব বেশি পরিমাণ চাহিদার শীর্ষে ছিল ওয়ান অফ দ্য মোস্ট ডিমান্ডেবল একটি বাস টাটা টিসি বাস যা দুই হাজার উনিশ মডেলের একটি বাস তো এই গাড়িটি আপনি আসলে কেন কিনবেন তুলে ধরছি সেই বিশেষত্বগুলো অবশ্যই ধৈর্য ধরে শক্ত হয়ে বসে থাকুন অ্যান্ড চোখ রাখুন আপনার ফোনের স্ক্রিনে সর্বপ্রথমে বলবো যাদের পুঁজি কম কিন্তু বাস কিনতে চাচ্ছেন তাদের জন্য এই বাসটি হতে যাচ্ছে একটি বেস্ট অপশন এরপরই এই গাড়িটিতে আপনি পেয়ে যাচ্ছেন ঊনপঞ্চাশটি সিট অ্যান্ড সবগুলো সিট অরিজিনাল থাই গিয়ার দিয়ে বাঁধানো আর এম টু মডেল যা একটা এক্সট্রা অ্যাডভান্টেজ আপনাকে দিবে প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি সিট সংখ্যা কিন্তু আপনার ইনকাম সোর্সের উপর সরাসরি প্রভাব ফেলতে বাধ্য এরপরে পেয়ে যাচ্ছেন একটি সুপার ফ্রেশ ইঞ্জিন তবে আমরা প্রেফার করব অবশ্যই গাড়ি কিনতে আসার আগে একজন ভালো মেকানিক সাথে এনে চেক করে তারপর গাড়ি নেবেন গাড়িটির কাগজের মেয়াদ শেষ হয়ে গিয়েছে তবে সবগুলা পেপারস রয়েছে কোনো মামলা নেই আপনি যে কোনো সময় নাম পরিবর্তনও করে নিতে পারবেন একটি ছোট্ট মেসেজ আপনি যদি গাড়ি বিক্রি অ্যাড করাতে চান তবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে কল করে যোগাযোগ করবেন ধন্যবাদ গাড়িটির আস্কিং প্রাইস আমরা এখনই বলে দিব তবে তার আগে বলে নিতে চাই যারা যারা এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এক্ষুনি একটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিন এই গাড়িটির নতুন বডি করানো হয়েছিল আঠারো লক্ষ টাকা দিয়ে এর আস্কিং প্রাইস এখন রাখা হয়েছে মাত্র সতেরো লক্ষ টাকা এবং এই গাড়িটিতে কোনো প্রকার কোনো কিস্তি বা লোন নেই যাবতীয় বিস্তারিত ডেসক্রিপশন বক্সে আজ পর্যন্তই দেখা হচ্ছে পরবর্তী কোন ভিডিওতে ততক্ষণের জন্য টেক কেয়ার আমাদের সাথেই থাকবেন টাটা গাইজ আসসালামু আলাইকুম বাবাই